কয়লা রেশন থেকে শুরু করে টেট, এসএসসি একের পর এক দুর্নীতির অভিযোগ উঠেছে রাজ্যের শাসক দল তৃণমূলের বিরুদ্ধে। এবার দুর্নীতির আরও একটি গুরুতর অভিযোগ উঠল রাজ্য সরকারের বিরুদ্ধে। দক্ষিণ 24 পরগনা জেলার গঙ্গাসাগর ব্লকের রামকরচর গ্রাম পঞ্চায়েতের 318 নম্বর আইসিডিএস সেন্টার খাতায় কলমে থাকলেও দীর্ঘ 6 থেকে 7 বছর ধরে চলছে লোকের বাড়িতে। জানা গেছে 2018 সালে আইসিডিএস সেন্টারের কাজ শুরু হয়, তবে কেবলমাত্র গ্রাউন্ড ফ্লোরে কিছুটা কাজের পরেই কাজ বন্ধ হয়ে যায়। তারপর দীর্ঘদিন কেটে গেছে, এখনো পর্যন্ত আইসিডিএস সেন্টার তৈরি না হলে আইসিডিএস সেন্টারের রং ও সংস্কারের টাকা, নলকূপ সংস্কারের টাকা আসছে। এলাকাবাসীর দাবি, যদি আইসিডিএস সেন্টার তৈরি না হয় তাহলে কিভাবে এই সেন্টারের জন্য বরাদ্দ টাকা আসছে? তাহলে কি এই সেন্টার তৈরি হয়েছে কেউ টাকা তুলে নিয়েছে? প্রশ্ন বিক্ষোভকারীদের। এই বিষয়ে সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা খোঁজ নেওয়ার আশ্বাস দিয়েছেন।
এলোমেলো এখানে স্কুল হতে হতে বন্ধ হয়েছে, স্কুল হয়নি। আর টাকা ছানা আমাকে দূরে লোকের দরে পড়তে যায় বাড়ি। আর ঠিক টাকা পয়সা যে ঢুকতলো সব টাকা পয়সা কিন্তু খবর পাইনি কিছু, কোনো কেউ কোনো পাইনি, সব টাকা যে যার হাতে হাতে পকেটে পকেটে ঢুকেছে।
স্কুল হয়নি, টাকা ঢুকলো কিভাবে?
টাকাটা কীভাবে তারা কইছে রঙের টাকা আসছে, ঘর প্যালেসের টাকা আসছে, সব তারা যে যার যে যার লিয়ে লিছে গুছিয়ে
এটা কারা নিয়েছে?
যারা আছে মেম্বার যারা আছে।
না, এখানে হয় না, লোকাল বাড়ি আমার সহায়িকার বাড়িতে হয়। আগে লোকাল বাড়িতে হচ্ছিল, সেখানে আর করতে দেয়নি, আবার সহায়িকার বাড়িতে হচ্ছে।
কেন আপনি এইটা তাহলে খাতা কলমে এই আইসিডিএস সেন্টার কেন?
এটা 2000 জানুয়ারি 2014 সালে রেজিস্ট্রি হয়েছে, 15 সাল থেকে স্যাংশন হয়েছে, এখনও পর্যন্ত এই 18 সালে প্রধান এসে, আমাদের রামকরচরের প্রধান এসে উদ্বোধন করে গেছে, এখনও পর্যন্ত হয়নি, টাইপিং দিয়ে পড়ে আছে।
2014 সালে টাইপিং হলো, 2018 সালে উদ্বোধন হয়ে গেল, ঘর নেই, উদ্বোধন হলো কি করে আইসিডিএস সেন্টার?
এই প্রধান এসে উদ্বোধন করে টাইপিং দিয়ে পড়ে আছে, টাইপিং পর্যন্ত হয়ে পড়ে আছে।
দেখুন, এটা আপনি যেটা আমাকে বললেন, এই বিষয়টা আমি কিন্তু আমার নলেজে নেই। তবে আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলতে পারি, আজকেরই যেহেতু অফিসিয়াল দপ্তরগুলো খোলা হচ্ছে, ছুটি ছিল, আপনি তো জানেন নির্বাচন 6 তারিখে তার এম্বার্গো উঠেছে। আজকে বিডিও সাহেবের সঙ্গে বিকাল 3:30 একটা মিটিং আছে, তা সেই জায়গায় বিডিও সাহেবের সাথে এই ব্যাপারটা নিশ্চয়ই আমি আলোচনা করব এবং সিডিপিও সাহেবের সাথেও এই বিষয়টা আলোচনা করে যাতে যথাযথভাবে এই ব্যবস্থাটা নেওয়া যায় আমি দেখছি।